রোদের ঝাঁজ দেখছো, একদম জানলা খুলবো কি একদম যাতা অবস্থা। রাস্তায় কোনো মানুষ বলতে কেউই নেই, আর দূরে মেন রোডের দিকে পুরোই ফাঁকা। তো সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে।
গুড মর্নিং ফ্রেন্ড, প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু এত গরম এত গরম, ভাবছিলাম একটু শোয়ার চেষ্টা করি, একদম গুমোট ওয়েদার। তো চলো বারান্দায় একটু হাঁটাহাঁটির পর ঘরের দিকে যাই। মোটামুটি কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, আর এই গরমের জন্যই পাটিটা রাখা হয়েছে। আর ইচ্ছা ছিল শীতল পাটি আনার, কিন্তু কিন্তু প্রচণ্ড পরিমাণ দাম চাইছিল। তো যাই হোক, এটা দিয়েই চালিয়ে নিচ্ছি। আর এই যে সকালবেলার আরও একটা কাজ হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ নেওয়া, ঈশ্বরকে প্রণাম করা। অবশ্যই ঈশ্বর ছাড়া আমাদের কেউ নেই এবং সেই আমাদের নিয়ন্ত্রণকর্তা, সে আমাদের সব কিছুর পথ দেখায়। যদি মানুষ একটা সময় কোনো কিছু সমাধান না পায়, ঈশ্বরের উপর ছেড়ে দাও। তার কারণ হচ্ছে তাদের মধ্যে তার মধ্যে এমন এক পাওয়ার আছে, সে নিশ্চয়ই একটা সুপথ দেখাবেই।
সকাল সকাল ঠাকুর প্রণাম করার পর ফুল গাছের দিকে গেলাম, তো দেখলাম যে আজকে বেলি ফুল আরও বেশি হয়েছে আর খুব সুন্দর লাগলো। তো সেই জন্য ছোট্ট করে ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম তোমাদের জন্য। সকাল বাজে দশটা, টি টাইম একটু লেট হলো বন্ধুরা, তাতে কি আছে, ভালো জিনিস পেতে গেলে অবশ্যই একটুখানি ধৈর্য ধরতেই হয়। তো দিদির বাড়ি চলে এসেছি এরম লাল লাল চা খেতে। তার কারণ বলি কি, চায়ের স্বাদটা তখনই বাড়ে যখন একটু ভালো জায়গায় কি হয় সার্ভ করা হয়। তো দেখো কাচের একদম যে কাপগুলো খুব সুন্দর ট্রান্সপারেন্ট হচ্ছে, আর কালারটা পুরো রেড কালার আসছে, আর সাথে যখন থাকে এই রকম বাদাম বিস্কুট। তো সব কিছু নিয়ে চলো চাটা খেয়ে নিই। তোমরা নিশ্চয়ই টি টাইম এনজয় করেছো। আজকে যেহেতু সানডে, let's go, আবার তোমাদের কাছে পরে আমি আসবো। সকালবেলা ব্রেকফাস্টে পরোটার তরকারি খাওয়ার পরে তারপর তো তোমাদের সামনে আসাই হয়নি, তার কারণ একটু রেস্ট করছিলাম, যেহেতু আবার জার্নি করতে হবে। তো দুপুরবেলার খাবারের জন্য ভাবলাম এক কাজ করা যাক, টক দই নিয়ে আসি। তো টক দই আর সাথে একটু কিছু মিষ্টি নিয়ে আসা হলো। মিষ্টির প্যাকেটটাকে অবশ্য খোলা হয়নি। আর এটা হচ্ছে একদম পাঁপড় ভাজা হয়েছে। তো দুপুরবেলার খাবারে কি কি মেনু একটু পরে তোমাদের কাছে দেখাচ্ছি। আর এত গরম আর এত গরম, কিছু করার নেই, মানে খেতে ইচ্ছা করছে না, তাও খাওয়া দাওয়া করতে হবে। তো দেখা যাক কী কী লাঞ্চের মেনুতে কি কি হচ্ছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ফার্স্টে হচ্ছে ভাত তো অবশ্যই, আহা কি গরম, দাঁড়াও প্রচণ্ড হিট। আর অন্যদিকে দেখা যাক কি রেসিপি। বাহ, পটল ভাজা তো my favourite. আর পটল ভাজার সাথে ঢ্যাঁড়সের একটা তরকারি।
নিরামিষ খাওয়া অবশ্যই দরকার। আর এটা চাটনিটাও খুবই ভালো লাগে, একদম টেস্টি টেস্টি। আর যে তো সারাটা দিন পর এই তোমাদের সামনে আসলাম। তো বন্ধুরা, আজকে সানডের দিন অনেকেই হয়তো চিকেন বা মাটন অনেক কিছুই খাবে বা অনেকের বাড়িতে রান্না হবে, কিন্তু আজকে যেহেতু একাদশী, তো মন চাইলো না কোনো রকম আমিষ খাবার রান্না করতে। তা যে সমস্ত নিরামিষ আইটেমগুলো দেখালাম ওগুলো কম কি বলো, শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আমি একটু দেখালাম, তার কারণ সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, একটু গল্প তো অবশ্যই করতে হয়। তো খুব গরম লাগছে, খুব গরম লাগছে। আর একটা আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো, ওটা জাস্ট হচ্ছে জল উঠছে মেশিনের আওয়াজ। তো চলো একটু বাদে আবার তোমাদের সাথে ফির আসছি। ভর দুপুরবেলা আমার আর তর সইল না, তার কারণ কি জানো, দুপুরবেলা যা যা আইটেম রান্না করেছে তার মধ্যে পাঁপড় ভাজাটা অবশ্যই ছিল। তো ভাবলাম যে এক কাজ করা যাক, একটুখানি ব্যালকনিতে বসে বসে একটু পাঁপড় ভাজা খাওয়া যেতেই পারে। হাঁপিয়ে গেছি, দাঁড় আস্তে আস্তে কথা বলছি, একটু পাখা চালিয়ে নিতে হবে, খুব গরম, একটু অসুবিধা হবে, অ্যাডজাস্ট করে নিও। তো যেটা বলছিলাম, পাখা অলরেডি চলছে। তো গরমের মধ্যে যে কটা আইটেম রান্না করেছে, তো আমি ভাবলাম এক কাজ করি, পাঁপড় ভাজাটা না খেলেই নয়। তো একদম পুরো বাড়ির সিম্পল পোশাকে জাস্ট একটা ওড়না গায়ে দিয়ে চলে এসেছি, জামা অবশ্যই আছে, পাঁপড় ভাজা খাচ্ছি, খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে এই ছোট ছোট কিছু ভালো লাগাগুলো সত্যি আনন্দদায়ক হয়ে ওঠে। তো ভর দুপুরবেলায় এমনি খুব ঝিমোচ্ছিলাম, তো ভাবলাম যে না তোমাদের সামনে একটু আসি, না হলে ঠিক ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে চলো পাঁপড় ভাজা খেতে থাকি। আর তোমরা একটু, যেহেতু রবিবার সানডে, সকলেই বাড়িতে হয়তো থাকে ছুটির দিন, আর এখন যেহেতু গরমের ছুটি পড়েছে, দাঁড়াও পড়ে যাচ্ছে, এখন যেহেতু গরমের ছুটি পড়েছে অনেকেই হয়তো ঘুরতে টুরতে যাচ্ছ, তো ভালো জায়গা কিরকম আছে ঘুরতে যাওয়ার জন্য অবশ্যই সেটা কমেন্ট করে লিখে জানাবে। তো দুপুরবেলায় ব্যালকনিতে বসে রোদের কি তাপ, আর বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও স্লাইডিংটা টানা টানতে পারছি না, একটু দাঁড়াও। হলো অনেক হাওয়া টাওয়া খাওয়া হলো, এবার ঘরের দিকে যাই, তার কারণ হচ্ছে পুরো ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া লাঞ্চ করি, আর তোমরা গরমের ছুটিটা অবশ্যই এনজয় করো। গরমের ছুটিতে কে কোথায় বেড়াতে যাচ্ছ সেটা কমেন্ট করে বলো, আর আমার ব্লগটা অবশ্যই দেখো। তারপরে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে, তার কারণ আজকাল শর্টস করি কিন্তু ব্লগের ওপর কেন জানি না নেশাটা একটু বেশি বেড়ে গেছে, ব্লগ করতে খুব ভালো লাগে। যাক, তোমাদের সাথে একটু এসে গল্প করলাম, তো তোমরা রেস্ট করো, পরে আসছি, ওকে।
দুপুরের লাঞ্চের মেনু যখন সুন্দর করে গুছিয়ে দেওয়া হয় মানুষকে, তখন মানুষের যে আত্মার না তৃপ্তি হয়, মানে খাবার যা থাকবে পুরোটাই মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়া যেতে পারে, আর সেটা হজমের পক্ষে খুবই ভালো।
গরম করছে।
তো দুপুরের লাঞ্চ সেরে সন্ধেবেলা টিভি ঘরে টিভি দেখতে গিয়ে মনে পড়লো যে অনেকদিন তো ভুজিয়া খাওয়া হয়নি, সেই জন্য ঝটপট পাড়ার একটা দোকান থেকে ভুজিয়া নিয়ে এসে মুড়ি দিয়ে মাখা হলো, আর একটু টিভি দেখা হলো। অনেক দিন হচ্ছে পর এই ভুজিয়াটা খেলাম, তার কারণ উত্তরবঙ্গে এইরকম সুন্দর কোয়ালিটির ভুজিয়া খুব একটা পাওয়া যায় না, যেটা আমাদের দক্ষিণবঙ্গে খুব ভালো পাওয়া যায়। আর সন্ধ্যের পরে রাত্রিবেলার ডিনারে ভাবলাম হচ্ছে পাস্তা খাওয়া হবে, যেহেতু অনেকদিন খাওয়া হয়নি, চাউমিনটাও কম খাওয়া হয়েছে। তো সব মিলিয়ে মিশে আজকের ব্লগটা এইটুকুই। তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার এইভাবে পাশে থেকো। তাহলে হচ্ছে পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সুন্দর পাস্তার সাথে সকলকে জানাই গুড নাইট, ভালো থেকো, টাটা।